হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তালের বড়া করবো, খুব সহজে তোমরাও করে নিতে পারবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে তালের খোসাগুলো ছাড়িয়ে তালটা ভালো করে পরিষ্কার করে এভাবে আমি জল দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার এর থেকে তালের কাতটা বের করবো। দেখো এইভাবে করলে কিন্তু খুব সহজে তালের কাতটা তোমরা বের করে নিতে পারবে।
আমি রেখে দেবো, এতটা কাত দিয়ে আমি বড়া করব না। এই কাতটা দিয়ে আমি আর এক রকমের একটা জিনিস বানিয়ে তোমাদের দেখাবো। প্রয়োজন মতো কাতটা নিয়ে নিলাম। এই বাটির মাপে আমি সব কিছু নিয়ে নিচ্ছি। এক বাটির থেকে একটু কম চিনি নিয়ে নিলাম, হাফ বাটির থেকে একটু বেশি সুজি নিয়ে নিলাম। যতটা সুজি নিয়েছি তার ডবল আমি ময়দা নিয়ে নেব। দেড় বাটি আমি ময়দা নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। আর এটা যত ফেটাবো তত কিন্তু ভালো হবে। আর ফেটাতে ফেটাতে সুজিটাও সেট হয়ে যাবে, চিনিগুলো গলে যাবে তার সাথে। এবার এর মধ্যে আমি কলা দিয়ে দিলাম। তিনটে কলা দিয়েছি, তোমরা দুটো কলা দিলেও হবে, কিন্তু এর মধ্যে আমার কাছে তিনটে কলা ছিল তাই তিনটে কলা একসাথে দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে এভাবে ভেঙে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কলাটা ভালো করে ম্যাশ করে নেবো যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু পরে খেতে ভালো লাগবে না। রেখে আমি এবারে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর কলাগুলো দানা দানা ছিল তাই হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দানা দানা থাকলে কলাগুলো তখন কিন্তু মুখে বাঁধবে, খেতে ভালো লাগবে না। হাত দিয়ে যত ফাটাবেন তাহলে বড়াগুলো তত সুন্দর হবে, আর সুজিটাও কিন্তু সেট হয়ে যাবে এর সাথে। এইভাবে আমি তিন মিনিট ফেটিয়ে নিচ্ছি। এটা দেখো ফেটিয়ে নিয়েছি। আর ফেটাতে ফেটাতে দেখো এটা কালারে কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু সুজিটা পুরো সেট হয়ে যাবে। উনানের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হতে হতে আমি তালটা আরেকবার ফেটিয়ে নিচ্ছি। তালটা এবার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার এক চামচের মতো মৌরি দিয়ে দিলাম। মৌরি দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার তালটা আমি আরেকবার হাত দিয়ে ফাটিয়ে নিচ্ছি। যত ফাটাবেন তত বড়াগুলো কিন্তু সুন্দর ফুলবে। দশ মিনিট এইভাবে রেখে দেওয়াতে সুজিটাও দেখুন পুরো সেট হয়ে গিয়েছে কিন্তু এর সাথে। আমি এখানে মৌরি দিয়েছি। বড়া যখন কামড় পড়ে মৌরিটা কামড় পড়লে খেতে কিন্তু ভালো লাগবে। আর আপনারা যদি ইচ্ছা করেন তাহলে মৌরিটা স্কিপ করতে পারেন, কিন্তু একটু মৌরি দিলে খেতে খুব ভালো লাগে। তেলটা গরম করে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম।
হালকা আগুনে আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখো এখানে বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি অল্প আগুনে বড়াগুলো ভেজে নিচ্ছি। খুব জোরে কিন্তু আগুন দেবেন না, তাহলে বড়াগুলো পুড়ে যাবে, তখন ভালো হবে না, ভেতর দিয়ে কাঁচা থাকবে। এইভাবে আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো ভাজতে ভাজতে কিন্তু লাল হয়ে গিয়েছে। আর দুই মিনিট আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছাড়িয়ে এভাবে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি যেইভাবে এই তালের বড়াগুলো করছি, তোমরাও যদি সেইভাবে করো তাহলে অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। তালের মধ্যে দেখুন কলা দেওয়াতে বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, আলাদা করে কিন্তু খাবার সোডা আর দিতে হয়নি। এভাবে আমি সব তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। সহজেই কিন্তু আপনারা একবার দেখলে এই তালের বড়াটা করতে পারবে। এখানে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর দেখো প্রতিটা বড়া কি সুন্দর ফুলেছে। একটা বড়া আমি তোমাদের দেখাচ্ছি, যে ভেতরটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো সুন্দর ফুলেছে।